হ্যাঁ আমি চলে এসেছি, চলে এসেছি, এই তো, হ্যাঁ চলে এসেছি, পথের মধ্যে আমি। হ্যাঁ হ্যাঁ প্রায় চলে এসেছি, সমস্যা না, চলে এসেছি।
মালটা নতুন মনে হচ্ছে। এ ভাই, এই।
আমাকে বলছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ তোমাকে বলছি।
জি ভাই বলেন।
কি ভাই, এলাকায় নতুন মনে হচ্ছে?
হ্যাঁ ভাই, আমি এলাকায় নতুন।
তা ভাই কোথা থেকে এসেছেন?
আমি তো ইউএসএ থেকে এসেছি।
তার মানে তো আপনার প্রচুর টাকা।
হ্যাঁ অনেক টাকা।
তাহলে আপনার কত টাকা?
এই তো মিলিয়ন কোটি টাকা হবে।
তাহলে আপনার পিছে কতজন কর্মচারী থাকে?
এই তো 5-7 হাজার মতো হবে।
ও, তাহলে আপনার দৈনিক ইনকাম কত?
এই তো 1-1.5 কোটি হবে, হিসাব তো রাখি না।
হ্যাঁ, এত টাকা? তাহলে আপনার কাজটা কি?
এই তো এলাকায় ঘুরে ঘুরে মিথ্যা কথা বলা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out. Good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট, গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি।